হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রাভেল এন্ড ফানে। আশা করি আপনারা ভালো আছেন। আজ কথা বলবো যে প্রবাসীরা কিভাবে আমেরিকার টুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন। তো আমেরিকান এমবাসির একটা গাইডলাইন হলো যে টুরিস্ট ভিসার জন্য, সেটা হচ্ছে যে তারা তাদের গাইডলাইন অনুযায়ী যে একজন নাগরিক যে দেশের নাগরিক সেখান থেকেই ভিসার জন্য আবেদন করবেন। যেমন বাংলাদেশি যারা, তারা বাংলাদেশ থেকেই আবেদন করবেন। কেননা ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে আপনার দেখাতে হয় যে আপনার দেশের সাথে আপনার পরিবার, আপনার সামাজিক অর্থনৈতিকভাবে আপনার একটা বন্ধন আছে, সুদৃঢ় বন্ধন আছে, সেটা দেখাতে হয়। তো যারা দেশের বাইরে থাকেন তো তারা এটা কিভাবে দেখাবেন, তো আবেদনটা কিভাবে করবেন, এটা নিয়ে অনেকে অনেক কনফিউজ থাকেন যে আমি দেশের বাইরে আছি। বিশেষ করে আমার কাছে অনেক অনেক SMS আসে, সেটা হলো আপনার বাহরাইন থেকে, সৌদি আরব থেকে, আরব আমিরাত থেকে, ইউরোপের কয়েকটা দেশ থেকেও আসে। তো তাদের জন্য বলছি যে আপনারা যে দেশে আছেন, কর্মরত আছেন যেখানে, তো সেখান থেকে আপনি আমেরিকার ভিসার জন্য আবেদন করতে পারবেন কিনা, এটা হলো একটা প্রশ্ন। তো উত্তর হচ্ছে হ্যাঁ, পারবেন। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যে ওই যে প্রথমে যেটা বললাম যে আমেরিকার টুরিস্ট ভিসার ক্ষেত্রে দেখাতে হয় যে আপনার পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক একটা দৃঢ় বন্ধন আছে আপনার নিজের দেশের সাথে, যে কারণে আপনি আমেরিকায় বেড়াতে যাবেন এবং সেখান থেকে আবার দেশে ফিরে আসবেন। কিন্তু একজন প্রবাসী কিভাবে সেটা দেখাবেন? ওয়েল, প্রবাসীরাও এটা দেখাতে পারেন যদি আপনারা দেশের বাইরে যেখানে আছেন, যে দেশেই থাকেন না কেন, সেখানকার অর্থনৈতিক সামাজিকভাবে যদি আপনি প্রতিষ্ঠিত সেখানে থাকেন, আপনার যদি এমন একটা চাকরি বা এমন একটা ব্যবসা থাকে যে যে চাকরি বা ব্যবসার কারণে অথবা ওখানকার কোনো সম্পত্তি আপনার কেনা থাকে, হ্যাঁ, এটা বাড়িঘর হতে পারে, তো সেটা যদি এরকম যদি হয় যে যেটার কারণে আবার আপনি সেই দেশে ফিরে আসবেন, ধরেন একজন হয়তো মালয়েশিয়ায় আছেন অথবা আপনার কুয়েতে আছেন বা সৌদি আরবে আছেন অথবা অন্য যে কোনো দেশে আছেন এবং সেখান থেকে তার আমেরিকা যাওয়াটা প্রয়োজন, অবশ্যই তিনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। কিন্তু এরকম যদি হয় যে একজন হয়তো প্রবাসী 4-5 বছর ধরে নিজের দেশেই আসছেন না বা আসতে পারছেন না, এখন তিনি যদি ট্যুরিস্ট ভিসা মানে আমেরিকায় বেড়াতে যাওয়ার জন্য যদি আবেদন করেন, তাহলে সেটা আসলে খুব একটা যুক্তিযুক্ত হবে না। কিন্তু আবার যদি এরকম যদি হয় যে একজন যে দেশে আছেন সেটা আপনার চাকরি বা ব্যবসা কারণে আপনাকে আমেরিকায় যেতে হবে, তো অবশ্যই আপনি সেখানকার সে দেশের আমেরিকান এম্বাসির মারফত আপনি আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে কিন্তু ভিসাও কিন্তু অনেকে পান, কিন্তু তারাই শুধু পাবেন যাদের আমেরিকায় যাওয়াটা প্রয়োজন। এটা কোনো সেমিনার বা কোনো ব্যবসায়িক মিটিং হতে পারে অথবা নিছক বেড়ানো হতে পারে, কিন্তু দেখাতে হবে যে আপনার সেই দেশের সাথে একটা ভালো একটা অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক একটা বন্ধনটা আছে এবং যে কারণে আপনি আমেরিকায় গিয়ে আবার সেই দেশে ফিরে আসবেন। এরকম যদি আপনার যদি ব্যাপারটা যদি এরকম থাকে তাহলে অবশ্যই আপনি আবেদন করবেন এবং আশা করি যে ভিসাটা পাবেন। কিন্তু যদি ব্যাপারটা এরকম হয় যে জাস্ট আপনি যে দেশে আছেন এবং সেখান থেকে আবার টুরিস্ট ভিসা নিয়ে আমেরিকায় চলে যেতে চাইছেন, তো এরকম যদি হয় তাহলে আমার মনে হয় যে আপনার কষ্টার্জিত অর্থ ব্যয় করার আগে আরও দুবার চিন্তা করা উচিত যে আপনি আসলে কেন আমেরিকায় যাবেন সেটা। এখানে আরেকটা জিনিস একটু উল্লেখ করতে চাইছি, সেটা হলো যে আপনি দেশে যদি আবেদন করেন তাহলে একটা কিন্তু সুবিধা পাওয়া যায় যে আপনি বাংলায় কথা বলতে পারবেন। কিন্তু আপনি যদি দেশের বাইরে আমেরিকান এম্বাসি মারফত যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ইংরেজিতে কথা বলতে হবে। তো যাদের ইংরেজিতে কথা বলতে সমস্যা নাই তাদের জন্য তো it's okay, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যাদের ইংরেজিতে কথা বলতে সমস্যা তাদের এটাও কিন্তু আরেকটা সমস্যা যে সেখানে ইংরেজিতে কিন্তু আপনাকে ব্যাখ্যা করতে হবে যে কেন আপনি যাবেন, কী জন্য যাবেন, কেন ফিরে আসবেন ইত্যাদি ইত্যাদি ব্যাপার। আর আরেকটা ব্যাপার বলতে চাই যে অনেকে আবার আছেন যে হয়তো ছুটিতে দেশে আসছেন এবং তারপর মনে করছেন যে দেশে থেকে এবার আমেরিকার ভিসার জন্য আবেদন করব, তো ওটা পারবেন কিনা? হ্যাঁ পারবেন। আপনি প্রবাসে থাকেন, আপনি চাকরি বা ব্যবসা যে কাজই করেন না কেন, যে আপনার হয়তো যত আর্থিক অবস্থা খুব ভালো এবং দেশে আসছেন এবং দেশে এসে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি একা বা আপনার পরিবারের সাথে যে আপনি আমেরিকা বেড়াতে বা আমেরিকা আপনার কোনো আত্মীয় যদি থাকেন, হ্যাঁ, তো সেখানে আপনি যাবেন, তো অবশ্যই সেখানে দেশে এসে আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনি যে কাজটা করেন সেই কাজটাই দেখাবেন সেভাবে। তো আশা করি যে এই ভিডিওটার মারফত আপনারা একটা উত্তর পাবেন যে প্রবাসীরা কিভাবে আমেরিকার ভিসা, টুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন। তো ট্রাভেল এন্ড ফানের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।